আগে রাস্তার মোড়ে মোড়ে মানবতার দেয়াল নামে কিছু হ্যাঙ্গার ঝুলানো থাকতো। সেখানে শীতের কাপড় বলেন, পুরনো কাপড় চোপড় ঝুলিয়ে দেওয়া হতো, যার যা প্রয়োজন হতো সে নিয়ে যেত। কিন্তু এখন আর সেগুলো দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন কনকনে শীত, প্রচুর শীত। কালকে একটু বাইরে গিয়েছিলাম, তো এক রিক্সাওয়ালা গল্প করছিল একজন আরেকজনের সাথে যে সকালে দেখলাম একটু রোদের চেহারা, এখন আবার এত ঠান্ডা কনকনে বাতাস, কিছু করতে পারছি না, গরম কাপড়ও রেখে আসছি। ওর এই কথাটা শুনে মনে অনেক খারাপ লাগলো, কষ্ট লাগলো। যদি মানবতার দেয়ালগুলো আবার চালু থাকতো, রাস্তার মোড়ে মোড়ে হ্যাঙ্গারগুলো যদি আবার চালু থাকতো, তাহলে মানুষ তার বাসার পুরনো কাপড়গুলো, শীতের কাপড়গুলো হ্যাঙ্গারে ঝুলিয়ে দিয়ে ঝুলিয়ে দিত, যেগুলো কোনো এক সময় কোনো এক রিক্সাওয়ালা নিজের প্রয়োজনে, কোনো এক মানুষ পথচারী নিজের প্রয়োজনে নিয়ে নিত, যার যেটা প্রয়োজন হতো সেটা নিয়ে নিত। কিন্তু বর্তমানে সেই ব্যবস্থা এখন আর দেখা যাচ্ছে না। আমি গরিব মানুষ, কিন্তু আমি চেষ্টা করি ভালো একটু কিছু করার জন্য, ভালো কাজের কাজ করার জন্য। আমি ভোরবেলা নামাজ পড়ে গতবার দুই তিন বস্তা ব্যাগ, বস্তা পুরনো কাপড়, শীতের কাপড়, এগুলো মানবতার ওই হ্যাঙ্গারে ঝুলিয়ে দিয়ে আসতাম। কিন্তু এবার প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে খুঁজছি, কিন্তু কোথাও কোনো মানবতার দেয়ালের সেই হ্যাঙ্গারের কোনো দেখা পাচ্ছি না। তাই যারা মানবতার এই দেয়াল কার্যক্রমের সাথে যুক্ত আছেন সেই সকল ব্যক্তিদেরকে বলবো, দয়া করে আপনারা এই মানবতার দেয়ালটা আবার চালু করুন, যাতে আমরাও গরিবরাও একটু গরিবের পাশে দাঁড়াতে পারি। নতুন কিছু না দিয়ে হোক, পুরনো একটা শীতের কাপড় দিয়ে হলেও তাদের সাহায্য করতে পারি। আপনারা আমাদের সাহায্য করবেন, এটুকুই আশা আপনাদের কাছে।